ঘাস বিক্রি করে মাসে ৩ থেকে ৫ লক্ষ টাকা আয় করছেন চাঁদপুরের রাব্বি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্য। চাঁদপুর পুরানবাজারের বাসিন্দা গোলাম রাব্বি চাঁদপুরের তরুণ এই উদ্যোক্তা বর্তমানে চাষ করছেন ব্যতিক্রমধর্মী মেক্সিকান লন কার্পেট ঘাস। আর এই ঘাস চাষ করেই তিনি মাসে আয় করছেন ৩ থেকে ৫ লক্ষ টাকা। শুধু তাই নয়, ১০০ জনেরও বেশি মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন এই গোলাম রাব্বি। চলুন শুনে আসি চাঁদপুরের এই তরুণ উদ্যোক্তার গল্প।
দর্শক, বিস্তৃত এলাকা জুড়ে আসলে এই ঘাস চাষ। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে এখানকার যে অবস্থা। আপনারা দেখছেন যে আসলে শ্রমিকরা এই মাত্রই ধাপ বা বিরতি দিয়েছে কাজের এবং তারা আসলে খাবার খেতে যাচ্ছে। তো বিশাল এলাকা জুড়ে আসলে চাষ করা হচ্ছে এই ঘাসের। সবগুলো আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে শ্রমিকরা আসলে এই ঘাসগুলো কেটে এখন গাড়িতে তুলছে, আপনারা দেখছেন এক একটি বান্ডিলে 9 স্কোয়ার ফিটের আছে। এই যে এখন উনি কাটতেছে, অর্থাৎ এই যে স্কেলটি আপনারা দেখছেন এটা 9 স্কোয়ার ফিটের এবং তিনি এটা কাটতেছে। এবং আরেক গ্রুপ আপনারা দেখছেন যে তারা আসলে এটা তুলতেছে এবং আরেক পক্ষ আসলে এই যে এটাকে বাঁধতেছে এবং আরেক গ্রুপ ওই যে মাথায় করে নিয়ে গাড়িতে তুলতেছে। এবং এখানে যে নারীদেরকে দেখছেন তারা আসলে ঘাসের উপর যে আগাছা আছে সেগুলোকে পরিষ্কার করছেন। তারা আসলে দীর্ঘদিন ধরে এখানে কাজ করছেন, যার কারণে তাদের একটা অভিজ্ঞতা আছে কোনগুলো ঘাস আর কোনগুলো আগাছা। আপনারা দেখছেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে এক একটি ঘাসের বান্ডেল। এই বান্ডেলগুলোই দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। আপনারা দেখছেন যে প্রত্যেকটি বান্ডেল কিন্তু খুব শক্ত করে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এখানে শ্রমিকরা ঘাস কাটতে ব্যস্ত। কাকি, এটা কয় ফুট বাই কয় ফুট? এই যে ইয়েটা
9 foot, 3 feet by 3 feet,
3 feet by 3 feet.
9 feet, স্কোয়ারে 9 ফিট।
এগুলো হচ্ছে 9 স্কোয়ার ফুটের এক একটি বান্ডেল। আমরা মালিক পক্ষ থেকে যেমনটা জানলাম যে 1 স্কোয়ার ফিট তারা বিক্রি করছেন মাত্র 50 টাকা। এবং আপনারা দেখছেন যে এই যে নারী শ্রমিকরা এখানে কাজ করছে এবং এখানে পুরুষ শ্রমিকরাও কাজ করছে।
আমরা প্রথমে মাঠ সমান করি, সমান করানোর পরে পলিথিন বিছাই, পলিথিন বিছানোর পরে মাটি ফালাই, মাটি ফালাইয়া তারপরে দিয়ে আমরা ঘাস রোপণ করি। রোপণ করানোর পরে বিভিন্ন আগাছা পানি দেই, আগাছা বাছি, বিভিন্ন কাজ করি। আমাদের আগে প্রজেক্টের লোক ছিল 2 জন, এখন আল্লাহর রহমতে আমাদের প্রজেক্টের লোক হইলো 100 জনের উপরে। এই 100 জন মানুষ আমরা কাজ করি এখানে।
শ্রমিকরা কাজ করছে, দেখুন নারীরা ঘাসের যে আগাছা আছে সেগুলো বাছতেছে এবং এই পাশে ঘাসের যেই ইয়েগুলো সেগুলো বাঁধতেছে, আর এখানে যে কাটিং করে কাটতেছে এবং এখানে ঘাস তুলতেছে। এবং ওই যে টাক দেখছেন, সেই টাকে কিন্তু এই ঘাসগুলো নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ এই টাকে করে দেশের বিভিন্ন প্রান্তে ঘাসগুলো পাঠানো হবে। প্রায় 100 শ্রমিক এই মুহূর্তে কাজ করছে এই ঘাসের প্রজেক্টে। দর্শক, আমরা কথা বলবো এই প্রজেক্টের যিনি ওনার রাব্বি ভাইয়ের সাথে। তো ভাই, আপনার এখানে আপনার এই যে ঘাসের প্রজেক্ট, এটা কিভাবে শুরু করলেন?
আমি 2012 সালে আমি প্রবাসী ছিলাম। আমি 2019 সালে প্রবাস থেকে আসি। আসার পরে আমি মাথায় ঢুকে যে এরকম কিছু প্রজেক্ট করব। আমি বিদেশে আমি প্রজেক্ট নিয়ে কাজ করি। তখন 2019 সালে দেশে আসার পরে মাথায় ঢুকে এরকম কিছু করব। আমি প্রথম চাঁদপুর সদর দোকান করে অল্প কিছু জমি নিয়ে আমি প্রথম শুরু করি যে বাংলাদেশে এটা কীরকম বিক্রি হয়। তখন দেখি না অনেক সাড়া পাইছি, অনেক ভালো। এখন বর্তমানে আমার 52 একর জায়গা আছে, 52 একরতে আমি এই ঘাস প্রজেক্ট করি। এখন বর্তমানে আমার তখন ছিল 2 জন শ্রমিক, এখন বর্তমানে মানে আমার 100-র উপর আমার শ্রমিক আছে।
মাসে কি পরিমাণ সেল হয়?
আমার প্রতি মাসে অ্যাভারেজে কোনো মাসে 10 লাখ, কোনো মাসে 20 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা বিক্রি হয়। আর মাসে সব খরচ বাদ দিয়ে আমার 2 থেকে 2.5 লক্ষ টাকা আমার লাভ হয়।
আচ্ছা, এই যারা নতুন ইয়ে করতে চায় তাদের
এখন বর্তমানে আপনার এখন আমার দেখা দেখি আরো 5 জন করতেছে ঘাসের, ইনশাল্লাহ আগামীতে আরো বাড়বে। অনেকে আগ্রহী হচ্ছে এই প্রজেক্টটা করার জন্য।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা
ভবিষ্যতে পরিকল্পনা আছে মিনিমাম আমার প্রজেক্টটা আরো বড় করবো, 100 একরের উপরে আমার প্রজেক্টটা করবো আমি ইনশাল্লাহ। এটা এখন আমাদের বর্তমানে আপনার স্কোয়ার ফিট আপনার 50 টাকা চলে, আপনার 50 টাকা পার স্কোয়ার ফিট চলতেছে।
যে এক স্কোয়ারে আপনার কি পরিমাণ খরচ পড়ে? বা
আপনার এক স্কোয়ার ফিটে আপনার ধরুন খরচপাতি গিয়ে আপনার 5-6 টাকা লাভ থাকে আর কি। আবার অনেক সময় আরও দাম কমে, অনেক সময় 40 টাকা স্কোয়ার ফিট চলে।
দর্শক, এই যে ঘাসগুলো দেখছেন, এগুলো প্রতি স্কোয়ার ফুট বিক্রি করছে 50 টাকা। আপনারা দেখছেন, আমরা এর আগে রাস্তার পাশে কিংবা খেতে বিলে সব জায়গাতে ঘাস পড়ে থাকতে দেখেছি, বিশেষ করে এই দুলবা ঘাস যেটাকে বলে সেই ঘাসটা। কিন্তু এখন ঠিক একই ঘাসের মতোই ঘাস বিক্রি হচ্ছে 50 টাকা পার স্কোয়ার ফিটে। দেখুন, ঘাস চাষ করে তিনি একেবারেই স্বাবলম্বী, এবং স্বাবলম্বী নয় বটে, তিনি লাখপতি বলা চলে ঘাস চাষ করে। এবং তার প্রায় 52 একর জায়গাতে তিনি বর্তমানে ঘাস চাষ করছেন এবং তার শুধু ঘাস চাষের প্রজেক্টে 100 জনের উপরে শ্রমিক কাজ করছে। আপনারা দেখছেন যে এই পাশে শ্রমিকরা এখন ঘাস কাটতে ব্যস্ত এবং ঘাসের যে পরিচর্যা সেগুলোতে ব্যস্ত। ঠিক এই পাশেও শ্রমিকরা কাজ করছেন এবং এই ঘাসগুলো এখন দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে, অর্থাৎ আজ এখান থেকে ঘাস তুলে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সারা দেশেই কিন্তু এই জায়গা থেকে ঘাস যাচ্ছে। তো যারা এই ঘাস চাষ করতে চান কিংবা ঘাস যাদের প্রয়োজন হয় তারা এই রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ডিসক্রিপশনে কমেন্টে তার নাম্বার দিয়ে দেব।
লন কার্পেট ঘাস চাষে কোনো ধরনের রোগবালাইয়ের আক্রমণ নেই, তাই বাণিজ্যিকভাবে এই ঘাস চাষ করা লাভজনক বলছিলেন চাঁদপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সাফেদ আহমেদ সিদ্দিকী।
আমরা জেনেছি যে গোলাম রাব্বি একজন ভালো সফল কৃষি উদ্যোক্তা। আমরা তার এই যে লন গ্রাস তারা করছে খুব ভালো লাভজনক একটি, এবং এই লন গ্রাসে পোকামাকড় রোগবালাই একটু তুলনামূলক কম হয়। এটা সাধারণত আপনার যে বিভিন্ন নান্দনিক কাজে, বিশেষ করে আপনার বিভিন্ন অফিস আদালত, স্কুল, বিভিন্ন জায়গায় সুন্দর নান্দনিক একটা জায়গা এবং এটা খুব চাহিদা আছে। আমি মনে করি যে গোলাম রাব্বানির মতো এরকম যারা আছে তারা যদি এইভাবে কৃষি উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠে, আমি মনে করি যে তারা আর্থিকভাবেও লাভবান হবে এবং কৃষিকে তারা সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে।
দর্শক, আমার পিছনে যে ট্রাকটি দেখছেন, ট্রাকটি যাবে মেঘনা ব্রিজের পাশে। এই ট্রাকে ১ লক্ষ টাকার ঘাস আছে, আপনারা দেখছেন। এই ১ লক্ষ টাকার ঘাস নিয়ে যাচ্ছে এক একটি ট্রাক। এখানে বেশ কিছু ট্রাক আজকে এখান থেকে ঘাস নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো এভাবে আসলে আসলে এই ঘাস চাষ করে তিনি আসলে স্বাবলম্বী হয়েছেন এবং তার দেখা দেখে অনেকেই ঘাস চাষের প্রতি উদ্বুদ্ধ হচ্ছেন। এটি একটি বিরল জিনিস বা বাংলাদেশে একটি ব্যতিক্রম জিনিস। আমরা একটু আপনাদের দেখাবো এবং শোনাবো তার গল্প।